স্কুল বন্ধে হাইকোর্টের আদেশ প্রসঙ্গে অ্যাটর্নি জেনারেলের সঙ্গে আলোচনার পর শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। নিজস্ব প্রতিবেদক, দশই মার্চ দুই হাজার চব্বিশ। আজ রোববার দুপুরে হাইকোর্ট আদেশ দিয়েছে রমজানে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় বন্ধ রাখার। এ আদেশের বিষয়ে শিক্ষা ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আপিল করবে কিনা তা এখনও জানা যায়নি। তবে, শিক্ষামন্ত্রীর বরাত দিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের দৈনিক শিক্ষা ডট কমকে বলেছেন, অ্যাটর্নি জেনারেলের সঙ্গে আলোচনা করে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জানানো হবে। এর আগে পবিত্র রমজান মাসে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় খোলা রাখার সিদ্ধান্ত নিয়ে জারি করা পৃথক প্রজ্ঞাপন দুই মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। এ সংক্রান্ত এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন বেঞ্চ গতকাল রোববার এই আদেশ দেয়। স্কুল খোলা রাখার সিদ্ধান্তের বৈধতা নিয়ে হাইকোর্টে রিট করেন শফিউর রহমান চৌধুরী নামের এক ব্যক্তি। রিটের পক্ষে শুনানি করেন senior advocate A K M Foyez ও আইনজীবী Mahmuda Khanam. Advocate A K M Foyez জানান, রমজানে প্রাথমিক স্কুল দশ দিন এবং হাই স্কুল পনেরো দিন খোলা রাখার সিদ্ধান্ত দুই মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। পাশাপাশি রুলও জারি করেছে উচ্চ আদালত। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে দৈনিক আমাদের বার্তার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই দৈনিক আমাদের বার্তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। দৈনিক আমাদের বার্তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ক্লিক করুন।